ক্ষেতের থেকে তুললাম স্ট্রবেরিগুলো।
প্রশংসা করেছি, তাহলে ফ্রি দিয়ে দেন।
বিসমিল্লাহ। দুই হাজার চোদ্দ পনেরোতে এডি স্যারের রানার ছিলাম, তো থাকা অবস্থায় স্ট্রবেরি খেতে প্রবেশ করেছিলাম, জয়পুরহাট ছিলাম তখন, মনে আছে।
হুম হুম
আর এই আজকে আসছি, আপনাদের ভাবি স্ট্রবেরি উঠাইতে অনেক টাইম নিয়েছে, একটা স্ট্রবেরি তুলতে পারিনি। কত স্ট্রবেরি এখানে দেখি, এটা তো চলে তাই না? এই যে
হুম হুম হুম
হ্যাঁ
এখানে আসলে স্ট্রবেরি খেতে থেকে এভাবে স্ট্রবেরি ছিঁড়ে ছিঁড়ে নিতে পারবেন এবং বসে খেতেও পারবেন। অবশ্য একটার বেশি খেতে পারবেন না, আমরা অলরেডি তিনটা খাইলাম, এই তিনটার টাকা আমরা আবার দিয়ে দেব।
তিনটে গুনে গুনে খেয়েছো তো?
খুব টেস্ট গো,
তোমার অনুভূতি কি তাই কও? মিহাল হলে কি করতে কও?
মিহাল হইলে অনেক খুশি হইতো, অনুভূতি অনেক ভালো, দারুণ। এরা তো পাকছে তাই না একেবারে?
হ্যাঁ, এটা পুরো পাকছে, এটা অনেক মিষ্টি।
হুম,
এরকম পাকাটাই ভালো।
খায় দেখেন,
এই যে দেখেন আমি কয়টা তুলেছি, ছয়টা।
দেন আমার হাতে দেন। আহ হ্যাঁ, একটু দূরে যাই।
হুম
ক্ষেতের থেকে তুললাম স্ট্রবেরিগুলো, আপনাদের ভাবি অনেক খুশি হয়েছে, আর আমার নিজের অনেক ভালো লাগতাছে, অনেক এক্সাইটেড। আর যারা এটা করেছেন ওনাদেরকেও অনেক ধন্যবাদ জানাচ্ছি।
যে করছে তার একটা ইয়া আছে, অ্যাডভোকেট গাজীপুরের।
কি ও অ্যাডভোকেট উনি না?
জি,
হ্যাঁ, অনেক ধন্যবাদ জানাচ্ছি। এজন্যই এজন্য জানাচ্ছি যে উনি কিন্তু আমাদের একটা সুযোগ করে দিয়েছেন এভাবে ক্ষেত থেকে উঠানোর এবং খাওয়ার এবং বাসায় নিয়ে যাওয়ার।
বাংলাদেশের মানুষের যে এত বুদ্ধি আছে আমি তো কোনোদিন ভাবিনি।
আহ thank you. হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন?
বিসমিল্লাহ।
ধরো আমি সিঁড়ি হ খুঁজে খুঁজে
মিসিরবা ওকে, আপনাদের ভাবি ছিড়বে এখন, এটা ভরে ভরে ফেলবো একদম, ঠিক আছে?
অত নিয়ে কি করব, কষ্ট করে আসিছি তো ওই জন্যই মানে কষ্ট হচ্ছে একটু খুঁজে খুঁজে ছিঁড়তে।
হুম,
ভালো ভালো তা দেখ, টাকা দিয়ে নেবো তো একটু দেখে শুনে ভালো তো নেবো না কম।
আসেন না,
ব্যাগটা আমার কাছে দাও, আমি দুই ইয়ে ঝুলিয়ে নিই, দাও দাও।
থাক সমস্যা নেই। তো বড় তা দেখি।
মানে যদি বেশি লাল হয়েছে না, এটা নেবেন তাহলে ভালো হবে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, আপনি কি? আপনাকে তো চিনলাম না।
এমনি তো অ্যাডভোকেট আমির হোসেন।
আমার চিনি চিনি
ও ও ও মানে দেখো তোমার বউ কতটা বেক বেক এই যে বেক বেআক্কেল, মানে যার বাগান তারই আমি চিনছি না যে আপনি কি।
ও আপনি অ্যাডভোকেট, আপনার প্রশংসা করলাম আমি, আপনি চুপ করে। হ্যাঁ,
আসলে আমি তো চিনি না, চিনলে তো
ও আচ্ছা, আপনাকে না চিনে তো আমি আপনার প্রশংসা করে দিলাম ভাই।
না, ঠিক আছে, না চিনে চিনে করলে হয়তো মাইন্ড করতাম যে আমার সামনে আপনি কারো প্রশংসা করলে তার আড়ালই করতে হয়।
হুম,
কি প্রশংসা করেছি, তাহলে ফ্রি দিয়ে দেন।
কি
আরে আমাদের ভিডিও দেখে তো হাজার হাজার মানুষ আসবে না।
ই আরো ক্ষেত নষ্ট করবো, ঠিক আছে না?
হাজার হাজার এমনিতে যারা আসছেন ওনারা কিন্তু আমরা ইয়ে করতে পারতেছি না।
আহ, হুম, সময় দিতে পারতাছি না।
না যাই হোক, আপনার অনেক বুদ্ধি আঙ্কেল, আপনি লাগাইছেন, ভালো কাজ করেছেন। এখনকার এই যে জেনারেশনে এরকম কষ্ট করে গাছ টাছ কেউ লাগায় না, এখনকার সময় লাগাই কও না, এরকম চিন্তা ভাবনা অনেকে করে না।
এখন চিন্তা করে কেন আরেক।